বন্ধুরা, Rgkar ম্যাটারে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি যে এবার হাইকোর্ট থেকে Rgkar ম্যাটারে রাজ্যকে মারাত্মক নির্দেশ দিয়েছে। মানে অনিকেত মাহাতো যে মামলা করেছিলেন হাইকোর্টে, সেটা নিয়ে এবার রাজ্যকে মারাত্মক নির্দেশ দিয়েছে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো, চলুন। তার সাথে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য যে কুণাল ঘোষ কোর্ট অবমাননা করার মামলায় এবার কোর্টে গিয়ে হাজির হলেন, সেখানে কি হলো চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো যে কুণাল ঘোষের বিরুদ্ধে যে কোর্ট অবমাননার মামলা হয়েছিল সেটাতে কি হলো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে Rgkar ম্যাটারে, এই যে Rgkar ম্যাটারের অন্যতম মুখ হলেন যে জুনিয়র ডাক্তাররা, যারা তিলোত্তমার হয়ে ওনারা প্রতিবাদ করেছিলেন, ওনারা আন্দোলনের সবচেয়ে সামনের দিকের সারিতে ওরা মানে সামনের দিকে হয়ে প্রতিবাদ করছিলেন, বলতে পারেন যে এক অন্যতম মুখ, তাই তো? এই প্রতিবাদ করার জন্য তিলোত্তমার হয়ে শুধুমাত্র জুনিয়র ডাক্তাররাই যে প্রতিবাদ করেছেন তা কিন্তু নয়, কিন্তু ওনারা সবসময় প্রতিবাদের জন্য এগিয়ে থেকেছেন। এমনকি তার সাথে সাধারণ মানুষও কিন্তু তিলোত্তমার হয়ে প্রতিবাদ করেছে। যেখানে দেখুন যে যেহেতু সাধারণ মানুষের উপর রাজ্য তো কোনো রকমের স্টেপ নিতে পারবে না, কিন্তু যেহেতু ওরা আরজি করে মানে চাকরি করে বা বলতে পারেন যে আরজি করে জুনিয়র ডাক্তাররা ওই হসপিটালে কর্মরত থেকেও ওরা যে প্রতিবাদ করেছে, আন্দোলন করেছে, রুখে দাঁড়িয়েছে, যার জন্য ওনাদের মুখ বন্ধ করার জন্য রাজ্যের তরফ থেকে যে মানে পন্থা অবলম্বন করা হয়েছিল, তো সেখানে কিন্তু জুনিয়র ডাক্তাররা মানে ওটার বিরুদ্ধে প্রতিবাদ করেছে যে না, আমরা এই অন্যায় মেনে নিব না, কেন এমনি আমাদের বিরুদ্ধে করা হলো, স্বাস্থ্যমন্ত্রী কেন করলেন এমনি। তো যার জন্য অনিকেত মাহাতো কিন্তু মামলা করেছিলেন। সেই বিষয় নিয়ে আজকে কিন্তু কোর্টে মারাত্মক রাজ্যকে নির্দেশ দিয়েছে। কি নির্দেশ দিয়েছে যেটা আপনাদেরকে বললে আপনারা চমকে যাবেন যে রাজ্য, ওই যে বললাম না, প্রত্যেকটা সময় রাজ্য কিন্তু হাইকোর্টে মুখ থুবড়ে পড়ে, তারপরেও কিন্তু রাজ্য জানি না কেন যে এই ধরনের কাজ করে। তো কি হয়েছে সেটা এবার আপনাদেরকে বলি। জুনিয়র ডাক্তার অনিকেত মাহাতোর বদলি সংক্রান্ত মামলায় রাজ্যের হলফনামা চাইল কলকাতা হাইকোর্ট। সোমবার বিচারপতি বিশ্বজিৎ বসু রাজ্যের কাছে হলফনামা চান। পাশাপাশি মৌখিকভাবে আদালত জানায় অনিকেত বদলি না নিলে, পয়েন্ট বি নোটেড, অনিকেত বদলি না নিলে তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা যাবে না, পরিষ্কার জানিয়ে দিয়েছে হাইকোর্ট থেকে। সাথে জানিয়েছে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত আদালতকে এই বিষয়ে মৌখিক আশ্বাস দিয়েছেন। পোস্টিং বিতর্কে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন অনিকেত মাহাতো, তার আবেদন গৃহীত হয়েছিল। অনিকেতের আইনজীবী আদালতে জানান, তার মক্কেলের মামলা যেহেতু বিচারাধীন, তাই আরজিকর হাসপাতালেই একটি আসন খালি রাখা হোক। বুঝতে পারছেন যে এই যে অনিকেত মাহাতো, যেখানে উনি কিন্তু আরজি করেই কাজ করতেন, মানে ডিউটি করতেন, তারপর কিন্তু মানে পোস্টিং অন্য অন্য জায়গায় দেওয়া হয়। তো কাউন্সিলিংয়ের ভিত্তিতে কিন্তু পোস্টিং হয়নি, ইচ্ছাকৃতভাবে হঠাৎ করে মেধা তালিকায় নাম থাকা সত্ত্বেও তাদেরকে কিন্তু হঠাৎ করে তাদের পোস্টিং চেঞ্জ করে দেওয়া হয়। ওরা বলছে যে আমাদের মেধা তালিকায় নাম থাকা সত্ত্বেও কেন আমরা পছন্দ মতো জায়গায় পোস্টিং পাবো না? তাহলে এখানে নিশ্চয়ই একটা মানে বলা হয় না যে একটা মানে প্রতিবাদ নেওয়া হচ্ছে, প্রতিবাদ যে করেছে, মানে জুনিয়র ডাক্তাররা যে প্রতিবাদ করেছে, তার জন্য কিন্তু কোথাও না কোথাও একটা মানে তাদের প্রতি একটা বদলা নেওয়া হচ্ছে বা তাদের মুখ বন্ধ করার জন্য একটা নতুন পন্থা, যাতে এদেরকে এই যে আরজিকর থেকে এতটা দূরে পাঠিয়ে দিব যে এরপরে ওরা যেন আর প্রতিবাদ করতে না পারে তিলোত্তমার হয়ে। তো যার জন্য ওরা কিন্তু চট করে মেনে নিবে না। মানে অনিকেত মাহাতো, এই যে জুনিয়র ডাক্তাররা আছেন, আশফাকুল্লা নাইয়া, সাথে কিন্তু দেবাশিস হালদার, তো ওনারা যোগ মানে পোস্টিংয়ের জায়গায় ওনারা ডিউটিতে জয়েন্ট করলেও কিন্তু অনিকেত মাহাতো করেননি। উনি বলছেন যে না, আমি এবার রুখে দাঁড়াবো, আর যার জন্য উনি কিন্তু মামলা করেছিলেন। তো তাই বলা হচ্ছে যে আরজি করে যেহেতু ডিউটি করছিলেন, তো ওখানে কিন্তু একটা সিট খালি রাখা হোক, যেহেতু এই মামলাটি এখনও বিচারাধীন। রাজ্যের আইনজীবীর তরফে সওয়াল করে জানানো হয়েছে, স্নাতকোত্তর পরীক্ষায় অনিকেতের র্যাঙ্ক হলো 24। আরজি করে মেধার ভিত্তিতে, আরজি করে মানে বলছে যে আরজি করে মেধার ভিত্তিতে কাজ করতে দিতে হবে, এটা তিনি কি করে দাবি করতে পারেন? এই নিয়ে হস্তক্ষেপ করেনি হাইকোর্ট। অনিকেতের আগে পোস্টিং নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হন জুনিয়র ডাক্তার দেবাশিস হালদার এবং আশফাকুল্লা নাইয়াও। আরজি করে মহিলা চিকিৎসক ধর্ষণ, মানে তিলোত্তমার ধর্ষণ ও খুনের ঘটনার পরে রাজ্য জুড়ে যে আন্দোলন শুরু করেছিলেন জুনিয়র ডাক্তাররা, তাদের মধ্যে অন্যতম মুখ ছিলেন গিয়ে এই তিনজন ডাক্তার, মানে অনিকেত মাহাতো, দেবাশিস হালদার আর আশফাকুল্লা নাইয়া। তো তাদের তিনজনের বদলি নিয়ে বিতর্ক তৈরি হয়। অভিযোগ, কোথায় নিয়োগ চান নিয়ম মেনে কাউন্সিলিং প্রক্রিয়ায়, তা সিনিয়র রেসিডেন্টদের কাছে জানতে চাওয়া হয়েছিল। তারা জানিয়েছিলেন, কিন্তু তারপরেও শুধুমাত্র ওই তিনজনকেই পছন্দের জায়গায় পোস্টিং পাননি। ঘটনাচক্রে তিনজন আরজিকর আন্দোলনেরই অন্যতম মুখ ছিলেন। মানে কোথাও এটার সঙ্গে এটা লিঙ্ক নেই তো? ঘটনাচক্রে বলা হচ্ছে এখানে, কিন্তু ব্যাপারটা কিন্তু ওই জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে যে এরা কিন্তু আন্দোলনের অন্যতম মুখ ছিলেন। অনিকেতের প্রশ্ন, মানে অনিকেত প্রশ্ন তুলেছিলেন যে পছন্দের জায়গায় যদি পোস্টিং না দেওয়া হয় তবে কাউন্সেলিংয়ের মানে কি? কাউন্সেলিংয়ের মানে কি? জুনিয়র ডাক্তারদের সংগঠন WBJDF সূত্রে সে সময় জানানো হয়েছিল, রাজ্য স্বাস্থ্য দপ্তরের ওই নির্দেশের বিরুদ্ধে তিনজনের মামলা করবেন।
গত 30শে মে, মানে 30 তারিখে, মে মাসের 30 তারিখে দেবাশিস আশফাকুল্লাহ কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন, পরে মামলা করেন অনিকেত মাহাতো। দেবাশিসকে মালদহের গাজল, আশফাকুল্লাহকে হুগলির আরামবাগ এবং অনিকেতকে রায়গঞ্জে পোস্টিং দেওয়া হয়েছে। মানে বুঝতে পারছেন, মানে তিনজনকে এমন এমন জায়গায় দেওয়া হয়েছে যাতে এরা একত্রিত হলেই যে এই যে জোট বলে না, একতাই জোট, তো এই যে জোটটা পাবে বা প্রতিবাদ, মানে ওনারা যে করতে চাইছিলেন, তো সেই প্রতিবাদটা হয়তো ওনারা পরবর্তীতে করতে পারবেন না। তো ওই জন্যই কিন্তু এই ধরনের পন্থা অবলম্বন করা হয়েছে, যেটা ওনারা মনে করছেন দেবাশিস হালদাররা। তো ওই যে মানে দেবাশিস এই জুনিয়র ডাক্তাররাও কিন্তু চোখ বন্ধ করে মেনে নেবেন না, যার জন্য ওনারাও কিন্তু পাল্টা মামলা করেছেন, যেখানে হাইকোর্ট থেকে রাজ্যকে মারাত্মক নির্দেশ দিয়েছে যে পদক্ষেপ নেওয়া যাবে না। এবার আপনাদেরকে বলি যে কুণাল ঘোষ, তৃণমূল নেতা কুণাল ঘোষ, উনি যে কোর্ট অবমাননা করে যে কথাগুলো বলেছিলেন বা আদালতকে অবমাননা করেছিলেন, তার জন্য কিন্তু মামলা করা হয়েছিল। সেই মামলাতে এবার আজকে হাজির হলেন কোর্টে কুণাল ঘোষ। কি হলো আপনাদেরকে বলি যে আদালত অবমাননার মামলায় হাইকোর্টে সশরীরে হাজির তৃণমূল নেতা কুণাল ঘোষ। আদালতের নির্দেশ মতো সোমবার কলকাতা হাইকোর্টের হাজিরা দিলেন কুণাল। এদিন দুপুরে 12:30টায় তিন বিচারপতির বেঞ্চের সামনে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছিল তৃণমূল নেতাকে। সেই মতো হাজির হন কুণাল, মানে নির্দেশ দেওয়া হয়েছিল সেই ঠিক, মানে সেই নিয়ম মেনে উনি কিন্তু সেখানে হাজির হয়েছেন। কিন্তু শারীরিক অসুস্থতার কারণে একজন বিচারপতি অনুপস্থিত ছিলেন, তাই এদিন মামলার শুনানি হয়নি। মানে কুণাল ঘোষের কি বলবো, ব্যাড লাক না গুড লাক, যাই হোক, সম্প্রতি কলকাতা হাইকোর্টের জারি করা রুল নোটিশ পেয়েছেন কুণাল ঘোষ। নারকেলডাঙ্গা থানার মাধ্যমে তাকে নোটিশ পাঠিয়েছে হাইকোর্ট। হাইকোর্টে জানায়, আদালত অবমাননার অভিযোগ জানিয়ে তাকে কারণ দর্শাতে হবে। মানে বলা হচ্ছে যে আদালতকে যে অবমাননা করেছে তার অভিযোগ জানিয়ে তাকে কারণ দর্শাতে হবে। কেন, কোন যুক্তিতে তাকে জেলে পাঠানো হবে না, বলা হচ্ছে কেন, কোন যুক্তিতে তাকে জেলে পাঠানো হবে না কিংবা শাস্তি দেওয়া হবে না, তা জানতে চাওয়া হয় ওই নোটিশে। সেই সব প্রশ্নের উত্তর সহ সশরীরে উপস্থিত থাকার জন্য তৃণমূল মুখপাত্র নির্দেশ দিয়েছিলেন হাইকোর্ট। এদিন হাইকোর্ট থেকে বেরিয়ে কুণালবাবু বলেন, আদালত অবমাননার একটি মামলায় আমার বিরুদ্ধে রুল জারি হয়েছিল। আজ 12:30টার সময় তিন বিচারপতির বিশেষ বেঞ্চের সামনে উপস্থিত থাকতে আমাকে বলা হয়েছিল এবং কেন আমাকে জেলে পাঠানো হবে না কিংবা শাস্তি দেওয়া হবে না, সশরীরে উপস্থিত থেকে তার কারণ দর্শাতে হবে।
কুণাল ঘোষ বলেন যে, কুণাল যোগ করেন, আমি আজকে এসেছিলাম, কিন্তু বিশেষ বেঞ্চের একজন বিচারপতি চিকিৎসা সংক্রান্ত কোনো জরুরি প্রয়োজনে না থাকায় বেঞ্চ বসেনি। বলা হচ্ছে যে, মানে বলছে আমি কিন্তু এসেছিলাম, মানে কুণাল ঘোষ নিজের দিক থেকে ক্লিয়ার করছেন যে আমি কিন্তু এসেছিলাম, হ্যাঁ, যাই হোক, মানে ওখানে কোনো অসুবিধার জন্য কিন্তু বেঞ্চ বসেনি। তো এটা কিন্তু সবার সামনে উনি ক্লিয়ার করছেন। বলছেন তবে রুলে লেখা ছিল যে 12:30টায় আসতে হবে। এদিন কুণাল ঘোষের তরফে আইনজীবী ছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, অয়ন চক্রবর্তী, রাহুল মিশ্র। কুণাল বলেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়কে বলেন, আমার মক্কেল এসেছে, কিন্তু বেঞ্চ বসে না, মানে বসেনি, বা বসছে না। বিচারপতি বলে দিলেন, আমি যে এসেছিলাম, রেজিস্ট্রার জেনারেলকে আমার উপস্থিতি নথিভুক্ত করাতে বলেন। আমার উপস্থিতি রেকর্ড করিয়ে দেওয়া হলো, আমার চলে যেতে আর কোনো বাধা নেই। বুঝতে পারছেন? প্রসঙ্গত, গত 25শে এপ্রিল কর্মশিক্ষা শারীরিক মানে শারীর শিক্ষায় অতিরিক্ত শূন্য পদে শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলায় শুনানির স্লোথ গতি নিয়ে প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্টের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের চেম্বারের বাইরে বিক্ষোভ প্রদর্শন করেন উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীদের একাংশ। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ও আইনজীবী ফিরদৌস শামীম, বিক্রম বন্দ্যোপাধ্যায়, সুদীপ্ত দাশগুপ্ত সহ বেশ কিছু আইনজীবীকে হেনস্থার অভিযোগ ওঠে চাকরি প্রার্থীদের একাংশের বিরুদ্ধে। পাশাপাশি বিচারপতি বিশ্বজিৎ বসুর বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য এবং স্লোগান দেওয়ার অভিযোগও কিন্তু ওঠে হাইকোর্টের চত্বরে। হাইকোর্টের বিচারপতিকে নিয়ে আপত্তিকর মন্তব্য এবং স্লোগান দেওয়ায় ঘটনায় আদালতে মানে আদালত অবমাননার মামলার জন্য কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের দৃষ্টি আকর্ষণ করেন মানে বার অ্যাসোসিয়েশনের কিছু আইনজীবী। তাতে বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়, বিচারপতি সব্যসাচী চট্টোপাধ্যায় ও বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের মানে নিয়ে বিশেষ বেঞ্চ গড়ে দেন প্রধান বিচারপতি। গোটা বিষয়কে দুর্ভাগ্যজনক ঘটনা বলে উল্লেখ করে হাইকোর্ট। ডিভিশন বেঞ্চের মন্তব্য, আদালতের অবমাননা ফৌজদারি অপরাধ, ভবিষ্যতে যাতে এরকম ঘটনা আর না ঘটে তা কিন্তু সুনিশ্চিত করার জন্য পুলিশ কমিশনারকে নির্দেশ দেয় মানে হাইকোর্ট। এগুলো কিন্তু আগে হয়ে গেছে। অভিযুক্তদের অনুসন্ধান করে রিপোর্ট দেওয়ার জন্য কমিশনারকে নির্দেশ। সেই দিন বিক্ষোভকারী মানে বিক্ষোভকারীরা বলতে ওই যে চিকিৎসক টিচাররা, শিক্ষকরা বিক্ষোভ দেখানোর পর তৃণমূল নেতা কুণাল ঘোষের সঙ্গে দেখা করেন। সেখান থেকে সাংবাদিক বৈঠক করেন কুণাল। সাংবাদিক বৈঠক করে সিপিএমের সব নেতাদের ছবি দেখান। কুণালের প্রশ্ন ছিল, একসময় যে বিকাশ ভট্টাচার্যরা মোটা অঙ্কের টাকা নিয়েছেন মামলা লড়ার জন্য, এখন কেন তারাই চাকরি কাড়তে মানে মরিয়া হয়ে পড়েছে? এই সময় কুণাল বললেন, আমি আর বিচারপতি কিছু কিছু সিপিএমের আইনজীবীকে দেখলে, বলছে মানে কুণাল বলেন যে বিচারপতি কিছু কিছু সিপিএমের আইনজীবীকে দেখলে মনে হয় যে দেখলে মানে উনি বলছেন দেখলে জানি না কী যেন মনে হয় যে ওরা মানে ঘুষ খেয়েছে বা হেনা তেনা। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দেখেছি, ভগবান ভগবান, তারপর হলো সংসদ। এই ঘটনার প্রেক্ষিতে হয় মামলা। প্রাথমিকভাবে এটা ক্রিমিনাল কন্টেম্পট বলে মনে করে আদালত। হলফনামা চাওয়া হয়, সন্তুষ্ট না হলে রুল জারি করা হবে বলে হয়েছিল। মানে বলা হয়েছিল যে হলফনামা করে যদি সন্তুষ্ট না হয় তাহলে রুল জারি করা হবে বলেছিল। এরপর হাইকোর্টে অভিযুক্ত সকলের বিরুদ্ধে রুল জারি করে। সম্প্রতি সেই রুল নোটিশ পেয়েছিলেন কুণাল ঘোষ। বুঝতে পারলেন যে কুণাল ঘোষকে কিন্তু প্রথমত হলফনামা চাওয়া হয়েছে, তারপরে কিন্তু হাজির না থাকায় রুল জারি করা হয়েছিল। আর এবার কিন্তু সেই ভিত্তিতে কুণাল ঘোষ কিন্তু কোর্টে হাজির হয়েছিলেন। কিন্তু ওই যে গুড লাক যে কুণাল ঘোষের আজকে কিছু হলো না, মানে বিচারপতি সেখানে ছিলেন না, বেঞ্চ বসেনি, তো তার জন্য উনি ঘুরে আসলেন। কিন্তু উনি ক্লিয়ার করেছেন যে আমি কিন্তু গিয়েছিলাম। যাই হোক, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে পাশে থাকবেন।